যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছেন, 100 দিন পার করেছেন। এই 100 দিনে তার নানান রকম অর্জন নিয়ে আলোচনা হচ্ছে, তবে অর্জনগুলো আসলে যে শূন্য খাতা সেটি নিয়ে বেশি আলোচনা হচ্ছে। এরই মধ্যে বিশ্বজুড়ে তিনি বেশ বাজ তৈরি করতে পেরেছেন, অর্থাৎ খেওয়াজ তৈরি করতে পেরেছেন। নানান জায়গায় তিনি যুদ্ধ হুঙ্কার দিয়ে রাখছেন, উত্তর কোরিয়া যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছেন, সিরিয়া আক্রমণ করেছেন, আফগানিস্তানে সবচেয়ে বড় মাদার অফ অল বোম ফেলেছেন। কিন্তু অভ্যন্তরে যেসব পদক্ষেপ তিনি নিয়েছেন তার সবগুলোই বলা চলে কোথাও কোথাও বেশিরভাগ জায়গায় বাধাগ্রস্ত হয়েছে। যেমন মুসলিম প্রবেশ বন্ধ সংক্রান্ত তার নির্বাহী আদেশ সেটি বাধাগ্রস্ত হয়েছে। স্যাংচুয়ারি সিটিতে তিনি যে বরাদ্দ বন্ধ করবেন বলছিলেন সেটি আদালত ব্লক করে দিয়েছে। এখন এই জন্য ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে হাসির খোরাক যেমন ছিলেন শুরু থেকে, এখন আবার সেটা আরও বেড়েছে। আমি বলছি হ্যাঁ, যুক্তরাষ্ট্রে এখন তিনজন ডোনাল্ড ট্রাম্প শাসন করছেন।
Your organization's terrible.
Organization. Can you give us a chance to ask a question, sir?
Let's go. Go ahead.
Sir, can you state, Mr.
Quiet, quiet.
President-elect, can you state categorically, Mr.
Go ahead. She's asking a question. Don't be rude.
President-elect, can you give us a question?
Don't be rude.
You're attacking us. Can you give us a question?
Don't be rude. No, I'm not going to give you a question.
Can you give us a question?
I'm not going to give you a question.
Can you state categorically, sir, can you state
You are fake news. Go ahead.
এই যখন আসল ডোনাল্ড ট্রাম্প, তখন আরও একজন ডোনাল্ড ট্রাম্পের কথা বলি। এখানকার স্যাটারডে নাইট লাইভ নামে একটি শো আছে, জনপ্রিয় শো, বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় শো SNL। এই SNL এইটার NBCর একটি অনুষ্ঠান। এখানে অভিনেতা Alce Baldwin তিনি ডোনাল্ড ট্রাম্পের চরিত্রে অভিনয় করেন।
I am so excited to live in the White House. I'm even going to have a little pet, like all the presidents do. Bill Clinton had socks, Barack Obama had Bo, and I'll have Paul Ryan. I mean, I'm not gay, but I...
এই বালদুইন নির্বাচনের আগ থেকেই ডোনাল্ড ট্রাম্পের চরিত্র অভিনয় করে যুক্তরাষ্ট্রে একটি আলাদা জায়গা তৈরি করে ফেলেছেন এবং বিশ্বজুড়ে এখন অনেক মানুষ চিন্তায় পড়ে যান আসলে কোনটি আসল ডোনাল্ড ট্রাম্প, যাকে হোয়াইট হাউসে দেখা যায় না SNL নামক শোতে যাকে দেখা যায়। এবং এই নিয়ে বাদানুবাদ প্রায় লিপ্ত থাকে। ডোনাল্ড ট্রাম্প সরাসরি কটাক্ষ করে টুইট করেন যে এনারা খুব বাজে কাজ করছে। অভিনেতা অ্যালেক বালডুইন বলেন তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। এ ধরনের নানান আলোচনা হয়। আমি বলছি যে এই দুইজনের মধ্যে আসল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্প সেটি নিয়ে দ্বিধায় থাকেন অনেকেই। যেমন দক্ষিণ আমেরিকার একটি দেশ, সম্ভবত ইকুয়েডর, তাদের একটি সংবাদপত্র ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একটি সংবাদ প্রচার করতে গিয়ে আসল ডোনাল্ড ট্রাম্পের ছবি না ছেপে কয়েকদিন আগে এই যে নকল ডোনাল্ড ট্রাম্পের ছবি ছেপে বসেছিলেন, সেটি নিয়ে বিশ্বজুড়ে হইচই হয়েছিল বেশ।
Excuse me, Mr. President, I'm heading home for the night. Can I get you anything?
No, thank you, David, but hey, how do you like working at the White House? Are your parents proud?
I tell them I work at Applebee's.
That's great.
But one more thing, you know I love my daughter Ivanka and her husband Jared.
তো এরই মধ্যে আরেকজন নতুন ডোনাল্ড ট্রাম্পের আবির্ভাব হয়েছে। Comedy Central নামক আরেকটি কমেডি শো অর্থাৎ ব্যঙ্গাত্মক শোতে the president show নামে একটি অনুষ্ঠানের সূত্রপাত হয়েছে। 28 এপ্রিল এটির প্রথম যে প্রিমিয়ার হয়েছে, সেখানে নতুন একজনকে ডোনাল্ড ট্রাম্প রূপে অভিনয় করতে দেখা গেছে।
Folks, totally easy. We can tax them. They don't have to pay with money. We can tax them. We could take, do you love the little Coca-Colas, Mexican Cokes with the sugar in them? And Mexico's beating us. They have the sugar in the Coke. They got the sugar in the Coke. We can do it. Little adobe huts. I don't know. We'll figure something out, okay? They're killing us.
আমার দেখা মতে ডোনাল্ড ট্রাম্পকে নকল করার জন্য এখানে যত উদ্যোগ তৈরি হয়েছে, এই ব্যক্তিকে আমি নিশ্চয়ই পরের সপ্তাহে কিংবা পরের পর্বে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত তার যে ডোনাল্ড ট্রাম্পকে নকল করার যে প্রচেষ্টা, সেটি অন্য সব প্রচেষ্টা থেকে ছাপিয়ে গিয়েছে এবং একেবারে তার অঙ্গভঙ্গি, তার হাত নাড়ানো, তার কথা বলা, তার চোখের যে অঙ্গভঙ্গি, তার মুখের এক্সপ্রেশন, তার যে ডোনাল্ড ট্রাম্পের যে শরীরের যে রং, অর্থাৎ প্রায় অরেঞ্জ কমলা কালার, কিন্তু এখানে একটু সাদা একটা ভাব থাকে, তো সব মিলিয়ে তার যে অভিব্যক্তি সেটি অন্য সব ডোনাল্ড ট্রাম্পকে নকল করার প্রচেষ্টা ছাড়িয়ে গেছে বলে মনে হয়।
Don't try to be nice. I never watch your show, but I've seen all the episodes, and you've said some very not nice things about me.
Oh, I haven't said not nice things about you, Mr.
Not nice.
President. Most of the time, I just repeat your words, man.
Not true, Travis. You're really nasty to me.
It's Trevor.
Totally unfair. And I'm a nice guy. I'm one of the best guys. I'm the nicest. I'm nicely on top of Bigley in an angel food cake.
যদিও ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নকল করার এই প্রচেষ্টা আগেও ছিল, এখনও আছে। আমি জানিয়ে রাখি আরও একটি জনপ্রিয় শো যুক্তরাষ্ট্রের the Jimmy Kimmel show, সেখানে জিমি কিমেল নিজে ডোনাল্ড ট্রাম্পের অভিনয় করার চেষ্টা করেছেন। তবে তার চেহারা যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে মিল নাই, তিনি মেকআপ টেকআপ দিয়ে কিছুটা ভাবে চেষ্টা করেছিলেন এবং সেটিও সে সময় খুব পপুলার শোর মধ্যে একটা ছিল।
All, you're all fake news. I hate you all very much, and thank you for being here. First question, no. Next.
But, Mr. President, no one has even asked a question yet.
Doesn't matter. No. Next.
Mr. President, you've been in office for just 4 weeks.
And yet, we've made so much progress. In fact, if you ask any American, they'll say that I've managed to make the last 4 weeks feel like 4 years. 4 more weeks, 4 more weeks, 4 more weeks.
অবস্থা যে এমন যে যুক্তরাষ্ট্রে এখন সবাই আসলে ডোনাল্ড ট্রাম্প হতে চায়, কারণ ডোনাল্ড ট্রাম্প এককভাবে যুক্তরাষ্ট্রের এখন সবচেয়ে আলোচিত ব্যক্তি, পুরো বিশ্বজুড়ে নিশ্চয়ই আলোচিত ব্যক্তি। তার কর্মকাণ্ড, তার কথার ধরন, তার যেসব এক বিষয় নিয়ে অনেকখানি মিথ্যা কথা বলা, অনেক সময় যে অভিযোগ করে গণমাধ্যমের বিরুদ্ধে তার ফেক নিউজ সংক্রান্ত অভিযোগ এবং অপ্রাসঙ্গিক কথাবার্তা বলার জন্য তার বিরুদ্ধে অভিযোগ, সেসব বিষয়কে নকল করে অনেকগুলো ডোনাল্ড ট্রাম্প তৈরি হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আলোচনা যখন করছি তার একদিন আগে ক্যালিফোর্নিয়াতে একটি কমেডি শোতে এরকম নকল ডোনাল্ড ট্রাম্পরা হাজির হয়েছিলেন এবং তারা তাদের পারদর্শিতা দেখিয়েছেন।
We got to get
Rid of ISIS, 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 okay? 1%. You know, just the other day, I was having dinner with President of China, President XI, President 11.
Check on something here by a round of applause. Who here voted for Hillary?
নানান কারণে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে বেশ আলোচিত, পুরো বিশ্বজুড়ে আলোচিত এবং গণমাধ্যম খুব পরিচিত মুখ এবং খুব পপুলার, জনপ্রিয় মুখ। কারণ তার সম্পর্কে কোনো আলোচনা হলেই সেটি সেই শো মানুষ দেখতে চায়, তার উপস্থিতি যেখানে সেটি মানুষ দেখতে চায়, সেটি হোক বিনোদনের জন্য, হোক তাকে একেবারে নিষ্ঠায় ভালোবেসে হোক। তবে এই নকল ডোনাল্ড ট্রাম্প সাজানোর যে প্রস্তুতি, সেটি তাকে সন্তুষ্ট করার জন্য তো নয় বটেই, তাকে ব্যঙ্গ করার জন্য, হেয় করার জন্য এবং তার থেকে বিনোদন পাওয়ার জন্যই মানুষের মানে বিনোদন পাওয়ার জন্যই মানুষ উন্মুখ হয়ে বসে থাকে। এজন্যই যুক্তরাষ্ট্রে একের পর এক নকল ডোনাল্ড ট্রাম্পের আবির্ভাব হচ্ছে। তবে আপাতত তিনজন ডোনাল্ড ট্রাম্প শাসন করছেন। এক হচ্ছে হোয়াইট হাউসে একেবারে সত্যিকারের ডোনাল্ড ট্রাম্প, SNL Saturday night লাইভে Alce Baldwin, তিনি যে ডোনাল্ড ট্রাম্প অভিনয় করছেন সেটি একটি আলাদা জগৎ তৈরি হয়েছে। আর সম্প্রতি 29 এপ্রিল শুরু হয়েছে Comedy Central এ নতুন ডোনাল্ড ট্রাম্পের আবির্ভাব, এটির নাম হবে the president show. এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি সর্বস্থান দখল করে ফেলেছে। নিঃসন্দেহে আগামী দিনে এই তিন প্রেসিডেন্ট, তিন ডোনাল্ড ট্রাম্পের যে আলোচনা, সেটি উপভোগ্য হবে বলেই মনে হচ্ছে।
Well, I hate to say this, Mr. President, but we've run out of time, so.
Okay, I don't need your time, all right? I have my own show, and it's a huge hit, tremendous ratings, and it starts this Thursday right here on the failing Comedy Central. Travis, you've made a terrible mess here, and I alone can fix it.
Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।